মহানগর উত্তর এবং দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত সাংবাদিক বন্ধুগণ সকলকে ধন্যবাদ জানাচ্ছি ইতিমধ্যে আমরা হেডলাইনটি দেখেছেন যে গত উনত্রিশে আগস্ট গণ অধিকার পরিষদের বিপ্লবী সভাপতি জনাব নুরের উপরে পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ প্রযোজনায় যে বর্বরচিত হামলা এই হামলা সারা বাংলাদেশের বিশ কোটি জনগণকে নাড়া দিয়েছে এই হামলার মাধ্যমে প্রমাণিত হয়েছে এই সরকারের পুলিশ এবং প্রশাসন এখনো ভারত তথা আওয়ামী লীগ কর্তৃক নিয়ন্ত্রিত এই হামলার মাধ্যমে প্রমাণিত হয়েছে এই সরকারের ভিতরে আরেক সরকার রয়েছে যারা মূলত এই দেশকে পরিচালনা করছে আজকে আমরা এই জাতীয় প্রেস সামনে থেকে বলতে চাই ডক্টর মোহাম্মদ ইনু সাহেব আপনি আজকে যে চেয়ারে বসে রয়েছেন এই চেয়ার গণ অধিকার পরিষদ তথা ভিপি নূরদের কারণেই সম্ভব হয়েছে আজকে ডক্টর মোহাম্মদ ইনুস আপনি কারাগারে থাকার কথা হাসিনা যখন আপনার নামে মিথ্যা বানোয়া ভিত্তির মামলা দিয়েছিল আপনার পক্ষে কেউ দাঁড়ায় নাই পরিতাপের বিষয় আজকে দিনের আলোর মতো পরিষ্কার কারা কিভাবে একটি রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে নাকিও তাণ্ডব চালিয়েছে তারা সারা বাংলাদেশের মানুষ সেটি দেখেছে এরপরে প্রধান উপদেষ্টা ঘোষণা দিল ভিপি নুরুল উন্নত চিকিৎসার জন্য অনতি বিলম্বে বিদেশে নেওয়ার এখানেও এই সরকার আমাদের সাথে প্রতারণা করেছে করেছে মুনাফা করেছে তারা বিদেশে নেওয়ার ঘোষণা দেওয়ার পরেও আজ পর্যন্ত তারা কার্যকর কোন উদ্যোগ নেয় নাই বন্ধুগণ তাই আমরা বাধ্য হয়ে সরকারের সেই ঘোষণাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করেছি আমরা বলেছি বিপি নূরকে বিদেশে না হবে তার চিকিৎসা বিদেশের মাটিতে করা হবে তবে সরকারের দয়া দক্ষিণার উপরে নির্ভর করে নয় তাকে আমরা দলীয় এবং পারিবারিকভাবেই ভাবেই বিদেশে নেব তার উন্নত চিকিৎসার ব্যবস্থা করব।। শহরের অলিতে গলিতে আওয়ামী গুন্ডা পান্ডারা আজকে বিক্ষোভ মিছিল করছে এই যে আওয়ামী সন্ত্রাসীরা রাজপথে যাবে বিক্ষোভ করার দুঃসাহস দেখাচ্ছে এরপর এই সরকার এবং এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা ওই চেয়ারে বসে তিনি অর্ডার দিতে পারেন না যে থানায় আওয়ামী লীগের সন্ত্রাসীরা করবে সেই থানার রসিকে স্ট্যান্ড রিলিজ করে খাগড়া ছড়ি পাঠিয়ে দেওয়া হবে যে জেলায় ছাত্র লীগের সন্ত্রাসীরা বের করবে সেই জেলার স্পিকার স্ট্যান্ড রিলিজ করে বান্দরবান পাঠিয়ে দেওয়া হবে

আমি মনে করি না, সরকারকে আপনারা যদি এই প্রতারণা ভাণ্ডামি অব্যাহত রাখেন তাহলে জাতীয় পার্টি আর দলের বিষয়ে এদেশের জনগণ চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হবে বিপিনের উপরে হামলাকারীদের বিচারের জন্য আটচল্লিশ ঘন্টা রাজনীতি ডাকা হয়েছিল আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেছে সরকার সিদ্ধান্ত নেই নাই আইন শৃঙ্খলা বাহিনী কোনো অ্যাকশন নেয় নাই আমরাও বলতে চাই এখন থেকে আর নরম সুরে কথা হবে না আঙ্গুল প্রয়োজনে বাঁকা করে আমরা এই হামলার বিচার প্রয়োজনে যা যা করা দরকার তাই করব বন্ধুগণ এরপরে কোন উপদেষ্টা যাতে করে হচ্ছে ওই উপদেষ্টার চেয়ারি মেরে সচি করে দিয়ে সহ্য করা হয়েছে আমাদের রক্ত গান জাগের বিরুদ্ধে আজকের এই সরকার আর সরকারের চেয়ারে বসে ফাঁস শুরু করেছেন এই ফাঁস আর স্বচ্ছ করা হবে না বন্ধুগণ পরিশেষে একটা কথা বলে শেষ করব ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসী ভাইরা সাবধান হয়ে যান আপনাদের গুরু গোটপাদার স্বামী মুসমানরা বিদেশে পয়সা আমদ ফুর্তি করে আর তোমরা মাঠে নাইমা নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনছো আমি জনগণকে বলবো লীগ বাংলাদেশের যে প্রান্তে যে কোনো জায়গায় মিছিল বের করার চেষ্টা করলে সেখানে বনদলাই শুরু করবেন পুলিশ একশন নিচ্ছে না প্রসেসর কথা বলছে না মনে রাখতে হবে আওয়ামী লীগ ফিরে আসে ওই স্বরাষ্ট্রদেশা আর কিছু হবে না তিনি উড়াল দিয়ে বিদেশে যাবেন বিদেশে আর এসে থাকবেন আর বাংলাদেশের মাটিতে ফাঁসির কাজটা আমাদের ঢুলতে হবে তাই আমাদের সিদ্ধান্ত নিতে হবে এই জাতীয় পার্টি চোদ্দ দল আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে আজ থেকে আমাদের নতুন লড়াই শুরু হলো টলারেন্সি শুরু হলো যেখানে সেখানে এই গণ দলাই শুরু করবো আল্লাহ হাফেজ দেখা হবে আরো Das